আসসালামু আলাইকুম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখাবো শিং মাছের পোনা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ডেলিভারি উপযোগী শিং মাছের ধানি ও পোনা মজুত আছে যেগুলো আমরা ডেলিভারি দিচ্ছি সমগ্র বাংলাদেশ জুড়ে তাই শিং সম্পর্কে আরো জানতে সাথেই থাকুন ও ধানি সংগ্রহ করতে যোগাযোগ করুন স্কিনে দেওয়া নাম্বারে শিং মাছ অল্প অক্সিজেনযুক্ত পানিতে বা পানি ছাড়াও দীর্ঘক্ষণ বেঁচে থাকতে পারে এজন্য শিং মাছকে জিওল মাছও বলা হয় শিং সর্বভুক জাতীয় মাছ এরা জলাশয়ের তলদেশে থাকে এবং সেখানকার বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী ও পচা জৈব আবর্জনা খায় এরা বছরে একবার প্রজনন করে থাকে এদের প্রজনন কাল হচ্ছে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত তবে জুন জুলাই মাসে এদের সর্বোচ্চ প্রজনন হয়ে থাকে শিং মাছ চাষ পদ্ধতি খুবই সহজ যে কোনো ধরনের জলাশয়ে এমনকি চৌ বাচ্চা বা খাঁচাতেও চাষ করা যায় প্রতিকূল পরিবেশে যেমন অক্সিজেন স্বল্পতা পানির অত্যাধিক পানিতেও এরা বেঁচে থাকে অল্প পানিতে অধিক ঘনত্ব চাষ করা যায় রোগ বালায়ও খুব কম হয় এবং অধিক সহনশীল একটি মাছ সঠিকভাবে পরিচর্যা করলে অল্প সময়ে যেমন ছয় থেকে আট মাসে বাজারজাত করার উপযোগী হয় একক মাছ চাষ ছাড়াও অন্যান্য কার্প জাতীয় মাছ এমনকি তেলাপিয়া ইত্যাদি মাছের সাথেও মিশ্র চাষ করা যায় শিং মাছের পুষ্টিগুণ অন্যান্য যেকোনো মাছের তুলনায় অনেক বেশি এই মাছে আয়রন ও ক্যালসিয়ামের মতো খনিজ উপাদানের পরিমাণ অনেক বেশি প্রতি একশো গ্রাম শিঙি মাছে আছে বাইশ দশমিক আট গ্রাম প্রোটিন দুই দশমিক তিন মিলিগ্রাম আয়রন ছয়শো সত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম তাই এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা সেই জন্য এই মাছ চাষে অধিক মুনাফা লাভ করা যায় দশকসতা আমাদের কাছে শিং মাছ সহ নোনা ট্যাংরা পাবদা ভিয়েতনামি কই টাইগার মনোসেক্স তেলাপিয়া গোলসা ট্যাংরা মিরর কাপ সিলভার কাপ গ্লাস কাপ ব্ল্যাক কাপ ব্রিগেড কাপ চিথিরি রুই কাতলা চায়না পুটি এবং ভিয়েতনামি শৈল সহ সকল মাছের ধানিও পোনা মজুদ আছে ছোট বড় সব সাইজের পরিমাণ মতো ধানি উপনা দেওয়া যাবে আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানি পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগ বালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষে আধুনিক পরামর্শ সংগ্রহ করতে পারেন আপনাদের যদি শিং মাছ ছাড়া যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এছাড়াও আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুব্যবস্থা মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ